আমি আজকের এই ভিডিওটা আমি আমাদের বাংলাদেশের সেনাবাহিনী, সামরিক বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তাদেরকে উদ্দেশ্য করে কয়েকটি কথা বলতে চাই। একেবারেই সেনাবাহিনী, সামরিক বাহিনীর সর্বোচ্চ লেভেলের, একেবারেই টপ লেভেলের যারা রয়েছেন, অনেকের সাথেই আমার ব্যক্তিগত পরিচয় রয়েছে, জানাশোনা রয়েছে এবং প্রফেশনাল বিষয়ের উপরে ভিত্তি করে আপনাদের অনেকের সাথেই কম বেশি আমার যোগাযোগ রয়েছে। আপনারা যারা Facebook, social media, Twitter, Instagram, Pinterest, তারপর সেখানে রয়েছে হোয়াটসঅ্যাপ, টিকটক, ইউটিউবের মাধ্যমে আমাকে চেনেন, আপনারা অনেকেই ইতিমধ্যে জানেন যে আমি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সাবেক একজন সার্জেন্ট। আমি আমেরিকান আর্মির সার্জেন্ট ছিলাম। ইরাকে আমি যুদ্ধ করেছি, আফগানিস্তানে যুদ্ধ করেছি। তো সামরিক যে ট্রেনিং বলেন, একাডেমিক অ্যাচিভমেন্ট বলেন, মিলিটারি অ্যাচিভমেন্ট বলেন, কিংবা সেখানে মিলিটারি কোরাম বলেন, এটার উপরে ভিত্তি করেই বাংলাদেশের বর্তমান এবং সাবেক যে সমস্ত সেনা কর্মকর্তা রয়েছেন, অনেকের সাথে আমার সরাসরি যোগাযোগ রয়েছে, কথা হয়, আপডেট হয়। আমি আশা করব আজকের আমার এই ভিডিওটা আমাদের দেশের সামরিক সেনা কর্মকর্তাদের দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে এবং তাদের কিছু কর্মকাণ্ডের উপরে ভিত্তি করে তাদের যাতে কিছু ডিসিশন মেক করতে সুবিধা হয়। পৃথিবীর যে কোনো দেশের সেনাবাহিনী, সামরিক বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে দেশের আভ্যন্তরীণ এবং বহির্বিশ্বের যে সমস্ত শত্রু থাকে তাদের মোকাবেলা করার জন্যই সামরিক বাহিনীর অস্তিত্ব টিকে থাকে। যে কারণে বিশ্বে দুই ধরনের, অ্যাকচুয়ালি তিন ধরনের ডেপুটেশন হয়ে থাকে। আমরা বলি কমপ্লিটলি যে শান্তি মিশন, শান্তি মিশন হয়। আবার কখনো কখনো থিয়েটার বলা হয়, যুদ্ধক্ষেত্র বলা হয়, থিয়েটার ডিপ্লয়মেন্ট হয়। এর মাঝে মাঝে আর একটা ডিপ্লয়মেন্ট বলে, এটাকে বলা হয় প্যারা আর কি, এটাকে বলা হয় প্যারা মিলিটারি অপারেশন বা প্যারা মিলিটারি মুভমেন্ট, কিংবা বলা হয় প্যারা মিলিটারি অভিযান বা প্যারা মিলিটারি ডিপ্লয়মেন্ট। এই প্যারামিলিটারি ডিপ্লয়মেন্টটা হচ্ছে সাধারণত আভ্যন্তরীণভাবে হয়, আবার অনেক সময় ইন্টারন্যাশনালি, যেমন ধরেন ইউনাইটেড নেশনস কখনোই প্যারামিলিটারি কোনো ফোর্স দিবে না, বাট কোনো দেশ, জাতি বা রাষ্ট্র তাদের নিজের অবস্থানের কারণেই প্যারামিলিটারি অপারেশন দিতে পারে। এই যে আজকে বাংলাদেশে 2024-এর 5ই আগস্টের পরে আজ অবধি যে ঘটনা ঘটছে, বা আপনারা দেখেছেন গত 3 সপ্তাহ আগে যখন সামরিক বাহিনীকে আজকের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, আপনারা জানেন ম্যাজিস্ট্রেট হচ্ছে একজন নিরস্ত্রধারী, একজন আইনের পরিশাসক, প্রশাসক এবং আইনের যিনি রক্ষা করবেন এরকম একজন ব্যক্তি, এবং সামরিক বাহিনী হচ্ছে যারা সমরে, যুদ্ধে, এবং যারা মূলত সামরিক বাহিনী বলা হয় যে বাহিনীটা সমরে অবস্থান করে, সেই প্যারামিলিটারি একটা মুভমেন্ট যেটাকে বলা হয় মিলিটারির মতো আচরণ করতে পারবে ম্যাজিস্ট্রেট, কিংবা একজন মিলিটারি ম্যাজিস্ট্রেটের মতো আচরণ করবে, এটাকে বলা হয় প্যারামিলিটারি মুভমেন্ট। তো বর্তমানে বাংলাদেশের 3 বাহিনী প্যারামিলিটারি মুভমেন্টের ফুল কমপ্লিট লাইবিলিটির ভিতরে আছে। আমি আবারও বলছি, বাংলাদেশে এই মুহূর্তে সামরিক বাহিনীর 3 বাহিনী, rear admiral, air vice marshal এবং জেনারেল ওয়াকার, ওনাদের প্রত্যেকেই এই সামরিক বাহিনীর পূর্ণ যে কি বলে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। সেই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার অর্থ হচ্ছে জনগণকে, মানুষকে এবং চলমান পরিস্থিতিকে হস্তক্ষেপ করে মোকাবেলা করে জনগণের শান্তি ফিরিয়ে আনা। যদি কিনা সেখানে কোনো ধরনের অশান্তি বিরাজ করে, যদি কোনো ধরনের সেখানে অ্যাকশন, যদি সেখানে কোনো ধরনের অ্যাটাক বিরাজ করে। তো আমরা একটু পর্যালোচনা করব 2024-এর 5ই আগস্ট বাংলাদেশ থেকে চলমান আওয়ামী লীগ গণতান্ত্রিক যে প্রধানমন্ত্রী, ওনাকে প্রস্থান করানো হয়েছে, ওনাকে অপসারণ করা হয়েছে। এখন ধরতে হবে যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা ওনারা যদি বিভিন্ন জায়গায় ধরেন ডাকাতি করা, চুরি করা, ছিনতাই করা, রাহাজানি করা, খুন করা, কোনো ধরনের কোনো কিছু করত, তাহলে এখানে প্যারামিলিটারি যে অ্যাকশনটা ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে তারা কাজ করত, তাহলে আমরা ধরে নিতাম সেটাকে দমন নিপীড়ন করার জন্যই আজকে হয়তো মিলিটারির প্রয়োজন। কিন্তু আপনারা দেখেন 5ই আগস্টে যখন আওয়ামী লীগের সভাপতি বাংলাদেশ রাষ্ট্রের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মিলিটারি তত্ত্বাবধানে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়, ঠিক সেই মুহূর্ত থেকেই বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীকে নিধন করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীকে খুন করা হয়েছে, খুন করা হয়েছে বাংলাদেশের হাজার হাজার 10,000-এর উপরে পুলিশ প্রশাসন, যে পুলিশ প্রশাসন কমপ্লিটলি নন মিলিটারি ফোর্স, যারা বাংলাদেশের আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা এবং সেখানে যদি কোনো বিশৃঙ্খলা হয় সেটাকে রক্ষা করবেন। এর পরবর্তী পর্যায়ে আমরা যেটা দেখলাম, চুরি, ডাকাতি, ধর্ষণ, হত্যা, খুন খারাপি, ব্যাংক ডাকাতি, এবং পরবর্তীতে দেখলাম মানুষ যারা চাকরি করছে, টিচার, বিভিন্ন জায়গার ব্যাংকের অফিসার, এদেরকে পুশ করে জোর করে তাদেরকে পদত্যাগ করানো হচ্ছে। এই কাজগুলোকে ঠেকানোর জন্যই আজকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আসছে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার আসছে। এখানে প্রধান উপদেষ্টা অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক, মিথ্যাবাদী খুনি ইউনূস, যাকে আমি ইনিশিয়ালি বলেছিলাম ডাক্তার প্রফেসর মিথ্যাবাদী মোহাম্মদ ইউনূস, আমি এখন থেকে তাকে বলবো খুনি ইউনূস, that's it. কারণ আমরা সেটা দেখেছি। এই খুনি ইউনূস তিনি বলেছেন যে মেটিকুলাসলি ডিজাইন এবং প্রি প্ল্যান, এবং it was a well acquainted and well calculative plan, and it was a designed in a manner that they can do whatever they can do according to their plan. So এই প্ল্যান অনুযায়ী ইউনূস সাহেব উনি খুনি। সুতরাং খুনি ইউনূস, যিনি প্রেসিডেন্টের সাথে আলাপ আলোচনা করে, প্রেসিডেন্ট সেখানে শাহাবুদ্দিন চুপ্পু মহামান্য রাষ্ট্রপতি, তিনি এই জেনারেল ওয়াকারকে প্রথমে তিনি দিয়েছিলেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এখন দিয়েছেন নৌবাহিনী, বিমান বাহিনীকে। এরপরে আমরা দেখলাম গত 24 ঘন্টায় বাংলাদেশে ধরপাকড় হচ্ছে। এই ধরপাকড় হওয়ার দরকার ছিল, এই ধরপাকড় হওয়ার দরকার ছিল। আমি আবারও রিপিট করছি, যারা এই আওয়ামী লীগের বাইরে, যারা আওয়ামী লীগ তো এখন আর বাজারে ঘাটে মাঠে ময়দানে কোথাও কোনো জায়গায় নেই, আওয়ামী লীগের নেতারা পালিয়ে রয়েছে। আমি প্রতিদিন শত শত, মানে এই পর্যন্ত হাজার হাজার নেতাকর্মীর সাথে আমার কথা হয়েছে, সকলেই প্রাণ ভয়ে এবং সকলেই অবস্থার বেগতিক দেখে সকলে আত্মগোপন করেছেন এবং সকলে সেফটি এবং সিকিউরিটির জন্য পরিবারের নিজের নেতাকর্মী সবার ওনারা সকলে আত্মগোপন করেছেন। সুতরাং বাংলাদেশে এই মুহূর্তে যে ধরনের খুন হচ্ছে, হত্যা হচ্ছে, রাহাজানি হচ্ছে, ডাকাতি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, এর জন্য দায়ী এই খুনি ইউনূস গং, আসিফ গং, এর সাথে মেধাবী ছাত্র নামধারী কুলাঙ্গার যে সমন্বয়ক রয়েছে এরা, এবং এদের সাথে রয়েছে উপদেষ্টারা। এর মাঝে যে সব উপদেষ্টা খারাপ আমি সেটা বলছি না, তবে এই উপদেষ্টা, এই সমন্বয়ক এবং এখানে আওয়ামী লীগের বাইরে যত আপনারা কল্পনা করতে পারেন, স্পেশালি জামাত, এই জামাতে ইসলাম, রাজাকারেরা, আল বদরেরা, আল শামসরা, আর যাকে মাস্টার মাইন্ড বলেছিল তারাই এখন বাইরে, এরাই এই হত্যা ধ্বংস করছে। সুতরাং মিলিটারিদের যে কথা আমি বলতে চাচ্ছিলাম, আজকে মিলিটারিদের কে প্যারা যে ডিপ্লয়মেন্ট করা হয়েছে ইনসাইড the country, এই প্যারা ডিপ্লয়মেন্টকে আমরা স্বাগত জানাই, বাংলাদেশ আওয়ামী লীগ স্বাগত জানায়, সুশীল সমাজ স্বাগত জানায়, বাংলাদেশের জনগণ স্বাগত জানায়। আমরা আশা করব এই সেনাবাহিনী তাদের যে ঐতিহ্য রয়েছে, তাদের যে গরিমা রয়েছে, তাদের যে গর্ব করার মতো সেনাবাহিনী, তারা তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখবে, অস্তিত্বকে ধরে রাখবে। আমি এই লাইভ ভিডিওর মাধ্যমে, আমি ডক্টর রাব্বি, যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু কমিশনের ফাউন্ডিং ডিন এবং চেয়ারম্যান, বঙ্গবন্ধু কমিশন আন্তর্জাতিক প্রচার সেলের প্রতিষ্ঠাতা এবং United Nation Citizen Commission on Bangladesh এই সংগঠনের প্রতিষ্ঠাতা হিসেবে আমি স্পষ্ট করে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর ভাইদেরকে বলতে চাই, বোনদেরকে বলতে চাই, আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়িতে হানা দিচ্ছেন, আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীকে ধরছেন, গুম করার চেষ্টা করছেন, আপনারা এটা বন্ধ করেন। আমরা ইন্টারন্যাশনাল যে কোর্ট রয়েছে, ইউনাইটেড নেশনস রয়েছে, সেখানে আমরা স্ট্রং ভূমিকা রাখবো। আমরা আশা করব আপনারা দেশের ঐতিহ্য, জাতির ঐতিহ্য রক্ষা করবেন। আজকের দিনে আওয়ামী লীগের নেতাকর্মীকে নয়, আজকের দিনে এই জামাত, এই বিএনপি যারা সন্ত্রাস করছে তাদেরকে নিউট্রাল ভাবে, নিরপেক্ষভাবে আপনারা তাদেরকে ধরাও পাকড়াও গ্রেপ্তার করবেন। যতক্ষণ পর্যন্ত আপনারা সেটা না করবেন, আমরা কথা দিচ্ছি, আপনার এই মুহূর্তে যদি আপনারা মনে করেন এই প্রধান উপদেষ্টা খুনি ইউনূস বাংলাদেশে সে টিকতে পারবে না, আপনারা গুনে রাখতে পারেন, ধরে রাখতে পারেন। আপনারা এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের তাদেরকে গ্রেপ্তার না করে আপনারা এখন বর্ডার পাহারা দেওয়ার চিন্তা ভাবনা করেন। আপনারা গ্রামে গ্রামে আপনারা ফাজলামি শুরু করেছেন, আপনারা সেই ফাজলামি বাদ দিয়ে আপনারা রেডি হয়ে যান। যদি আন্তর্জাতিক মহলের যদি সেই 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 হামলা আসে, সেই হামলা আসে যদি ইন্ডিয়ার থেকে, সেই হামলা আসে যদি মিয়ানমার থেকে, সেই হামলা আসে যদি আন্তর্জাতিক কোনো পরিমণ্ডল থেকে, সেটাকে কিভাবে আপনারা স্টেপ নেবেন, কিভাবে আপনারা প্রতিহত করবেন, কিভাবে আপনারা ডিফেন্ড করবেন, কিভাবে আপনারা রক্ষা করবেন, আপনারা সেটা নেন। আমি শেষ করব। শেষ করার আগে একটা কথা স্পষ্ট করে বলবো, বাংলাদেশের এই পরিস্থিতিতে এই আওয়ামী লীগের নেতাকর্মী যারা পালিয়ে রয়েছে, বাড়িঘর নিয়ে ধরাও পাকড়াও করছেন, এদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেখানে যদি আপনারা দোসর হয়ে আপনারা দোসরবাজি করেন, তাহলে আপনাদেরকে কি উপযুক্ত শিক্ষা দিতে হয় সেটা আমরা ভালো করেই জানি। আমরা সেটা যা চাচ্ছি না, আমরা চাচ্ছি আপনাদের কোঅপারেশন। আমরা চাচ্ছি যেভাবে এই আলাপ আলোচনা করে আজকে আজকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, সেই আলাপ আলোচনার যে মূল মন্ত্র ছিল, যে ভিত্তি ছিল, সেটার উপরে ভিত্তি করেই আপনারা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য শুধু হেল্প করবেন। পুলিশ প্রশাসন নেই, আপনাদেরকে প্যারা প্যারা যে মিলিটারির স্থানে নামিয়ে নেওয়া হয়েছে, ফুল ফ্লেজ মিলিটারি থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, জনগণের শান্তির জন্য যেটা করার সেটা আপনারা করবেন। আমি আশা করব বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী এবং সেনাবাহিনীর যে সমস্ত কর্মকর্তা রয়েছেন, আমি জানি আপনারা যারা উচ্চ লেভেলে রয়েছেন আমার ভিডিওটা আপনাদের কানে পৌঁছায়। আমি স্পষ্ট করে জানাতে চাই, আমরা বাংলাদেশের মানুষ প্রয়োজন হলে আবার যুদ্ধ করব। সেই যুদ্ধ যেন মিলিটারিদের বিরুদ্ধে না করতে হয়। আমরা কিন্তু পশ্চিম পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করেছিলাম। যদি আমাদের অস্ত্র হাতে নিতে হয় আজকের সেনাবাহিনীর বিরুদ্ধে, প্রয়োজন হলে কিন্তু আমরা সেটা করব, প্রয়োজন হলে আমরা যুদ্ধ করব। আমি আবারও বলছি, যদি এই সেনাবাহিনীর বিরুদ্ধে আবার দাঁড়াতে হয় অবশ্যই আমরা দাঁড়াবো। আপনারা যদি প্রমাণ করেন যে আপনারা সেই পশ্চিম পাকিস্তান, আইএসআই এবং সেই আমেরিকার দেওয়া সেই অনুযায়ী আপনারা চেষ্টা করছেন এখানে ম্যান্ডেট বসিয়ে আপনারা তাবেদারি করতে, আমরা বাংলাদেশের মানুষ, মুজিব প্রেমিক এখনো 10 কোটি মানুষ রয়েছে, ডাক দিলে কালকে ঢাকা শহরে 2 কোটি তরুণ যুবক নেমে আসবে, যারা যুদ্ধের জন্য নেমে আসবে। আপনারা মনে করেন না আগস্টের 5 তারিখে কুচক্র মহল যারা আপনাদের কোটার নামে মেধাবী কলঙ্কারের মুখোশে আপনারা যারা পালিয়ে থেকে এসেছিলেন, আপনাদেরকে বুড়িগঙ্গা থেকে শুরু করে সেই দক্ষিণে বঙ্গোপসাগর থেকে শুরু করে আপনারা কোথাও শান্তিতে ঘুমাতেও পারবেন না, টিকতেও পারবেন না। আমি ডক্টর রাবি দায়িত্ব নিয়ে বলছি, প্রয়োজন হয় আমরা মিলেশিয়া গঠন করব, আমরা মিলেশিয়া নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে সেই সময় যদি আসে আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করব। আরে এই জামাত, এটা তো দূরের কথা, ওদেরকে হিসাবের ভিতরে নাই। আমরা স্পষ্ট করে বলতে পারি কোনো অসুবিধা নাই, কিন্তু আজকে যদি মিলিটারি, আজকে যদি আপনারা যদি স্টপ না হন, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী, নিরীহ নেতাকর্মী যাদের পরে অত্যাচার অন্যায় করছেন, এটা যদি বন্ধ না করেন, আমরা কিন্তু যুদ্ধ করব। আমরাও জানি কি করে অস্ত্র ধরতে হয়। আমি আমেরিকান আর্মির হয়ে ইরাকে যুদ্ধ করছি, আফগানিস্তানে যুদ্ধ করেছি, প্লেন থেকে লাফ দিয়ে পড়েছি। আমি জানি কি করে M16A1, M16A2, 203, 9K, 9 millimetre, 50 cal, 203, 298 এগুলো চালাতে হয়। সুতরাং আমাদেরকে চক্ষু রক্ত রাঙিয়ে কোনো ভয় নেই। প্রয়োজন হলে আমি জীবন দেব আমার বাংলাদেশের জন্য, কারণ যেটা ঘটিয়েছেন, যেটা ঘটেছে, এটা বাংলাদেশকে লজ্জিত করা হয়েছে, কলঙ্কিত করা হয়েছে, জাতির পিতাকে কলঙ্কিত করা হয়েছে। বাংলাদেশ রাষ্ট্র সফল রাষ্ট্র না, হাসিনাকে কলঙ্কিত করা হয়েছে। আওয়ামী লীগের নেতা কর্মীরা, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং আপনারা যারা ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতা কর্মী রয়েছেন, আমি ডক্টর রাব্বি দায়িত্ব নিয়ে বলছি, যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু কমিশনের প্রতিষ্ঠাতা হিসেবে বলছি, আমাদের নেতা কর্মীরা আপনারা সজাগ থাকুন, আপনারা চোখ কান খোলা রাখুন, আপনারা একটু ধৈর্য ধরুন। আমরা 85 দিনের ম্যান্ডেট দিয়েছি, সেই 85 দিনের ম্যান্ডেট ইনশাআল্লাহ আমরা কায়েম করবই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।